নামাজ পড়ো বিনা পয়সা ইমামতি, ওটা কোনো পেশা না, ওটা চলতে থাকবে। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যাইতে হইলে প্রশাসনের সব জায়গায় আমাদের থাকতে হবে। যতদিন থাকতে না পারবেন ততদিন কাজ হবে না। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি আর রাত্রে যদি সেজদা দিয়া কান্দি, আল্লাহর দরবারে আমাদের কথা যাবে কি যাবে না? বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে ছাত্রদেরকে এখন থেকে দুর্গ করে তুলতে হবে। প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে যে এদেশে ইসলামের আদর্শ নিয়ে আগামীতে আমরা ইসলামিক শাসন রাষ্ট্রীয়ভাবে কায়েম করবো। কারা কারা রাজি আছেন বলেন, কারা কারা? কিন্তু এখন বাস্তবতা যেটা দেখতেছি যে এই দেশটাকে ভারতের কররাজ্য করার জন্য পুরা ষড়যন্ত্রের এখানে গুড়ি চালিয়া কিভাবে তাদের লোক তৈরি করে এই দেশটাকে গ্রাস করবে সেই পরিকল্পনা চলতে আছে, কি ঠিক কিনা? ছাত্র ভাইরা, ছাত্র ভাইদেরকে বলতে চাই, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির ছাত্র আছেন, আপনারা কি এই দেশ ইসলামী তাহাজিব তামাদ্দুন মদিনার সনদে সেইভাবে চালানোর যোগ্যতা অর্জন করতে চান কি চান না? চান? তাহলে এই দেশ চালায় কারা? প্রশাসনে আছে কারা? আমরা আলেমরা, হুজুররা আছি? তাহলে প্রশাসন দখল করতে হবে না? কথা বলেন না কেন? ডিসি এসপি সচিব হইতে হবে কি হইতে হইবে না? নামাজ পড়ো বিনা পয়সা ইমামতি, ওটা কোনো পেশা না, ওটা চলতে থাকবে। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় যাইতে হইলে প্রশাসনের সব জায়গায় আমাদের থাকতে হবে। যতদিন থাকতে না পারবেন ততদিন কাজ হবে না। আর্মিতে থাকতে হবে, পুলিশে থাকতে হবে, আপনার ওই ইসের বিডিআর যেটাকে বলে যে আমাদের বিজেপি, সেখানে থাকতে হবে। সব স্থানে তখন যখন থাকবে আমাদের আমির একটা বিপ্লবের ডাক দেবে, তখন ইসলামী আন্দোলনের জন্য আমরা বুকের তাজা রক্ত দিয়ে দেশ আমরা চালাবো ইনশাআল্লাহ। এই পারবেন কি পারবেন না? কথা বেশি না। এখন আমাদের ট্রেনিং দিতে হবে, ছাত্রদের শিক্ষার ট্রেনিং দিতে হবে, ছাত্রদেরকে কম্পিউটার ইঞ্জিনিয়ার এবং আমাদের কোরআন হাদিসের যে রসুলের রূপরেখা, রাষ্ট্রীয় রূপরেখা কি, এটা কয়জনে জানেন? ইসলামী অর্থনীতি, ইসলামী জাকাত ভিত্তিক অর্থনীতি, ইসলামে যত কিছু আছে সমাজনীতি, এগুলো সব শিক্ষা আমাদেরকে এই রাষ্ট্রীয় ক্ষমতায় যাইতে হবে। এই জন্য ছাত্রদেরকে এখন থেকে তৈরি হতে হবে। আমাদের আলেম লাগবে, আলেমের পাশাপাশি সাথে সাথে আলেম ইঞ্জিনিয়ার লাগবে, আলেম আপনার ডাক্তার লাগবে, আলেম বিসিএস ক্যাডার লাগবে। আলেম মানে যে কোরআন হাদিস জানে, কোরআন হাদিস জানতেই হবে, কোরআনের শিক্ষা লাগবেই লাগবে।
তো সেহেতু আমি কওমি আলিয়া ইউনিভার্সিটি সবাইকে বলতে চাই, আমাদের দিন দুনিয়া দুইটা মিলে যখন আগাইতে পারবো তখন ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, দিনের জন্য সাহায্য করলে আল্লাহ গায়েবী সাহায্য আসবে। আসবে কি আসবে না? এই বদরে আসলো কামিন ফিয়াতেন কলিলাতেন গালাবাত ফিয়াতেন কাসিরাতেন, কি আসছে কি আসে নাই? আরে লাস্টে দেখেন এই আফগানিস্তানে, সেখানেও কি আসছে কি আসে নাই? বিশ বছর ওরা সব ক্ষমতা আমেরিকা ব্যবহার করে তারপর একেবারে সব কিছু ঘুরে গেড়ায় চলে গেছে, কি যায় নাই? সাহায্য কার? আল্লাহ সাহায্য করে নাই? গায়েবী সাহায্য করে নাই? তা আমরা যদি আল্লাহকে ডাকি এবং চেষ্টা করি, দিনের বেলা যদি আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি আর রাত্রে যদি সেজদা দিয়ে কান্দি, আল্লাহর দরবারে আমাদের কথা যাবে কি যাবে না? বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে ছাত্রদেরকে এখন থেকে দুর্গ করে তুলতে হবে প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে, যে এদেশে ইসলামের আদর্শ নিয়ে আগামীতে আমরা ইসলামিক শাসন রাষ্ট্রীয়ভাবে কায়েম করবো। কারা কারা রাজি আছেন বলেন, কারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।